Hello friends, welcome back to my channel Sampi Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি রাজস্থানের একটা মরুভূমি এলাকায়।
আজ আমরা চলে এসেছি রাজস্থানের পুষ্কর শহরের বিখ্যাত সেই ক্যামেল সাফারি করতে।
আপনারা কখনো রাজস্থান ট্যুরে আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আজমির শহর। আজমির ভ্রমণ করে আজমিরের পার্শ্ববর্তী পুষ্করের এই বিখ্যাত ক্যামেল সাফারি না করে কোনো পর্যটক কিন্তু আসে না।
আমাদের ট্যুরের প্রথম গন্তব্য শিয়ালদা থেকে আজমির। আজমির এক্সপ্রেসের এসি কোচের ভ্রমণের অভিজ্ঞতা এর আগেই আমরা দেখিয়ে দিয়েছি। আমরা রাতে ট্রেন থেকে নেমে হোটেলে স্টে করে পরদিন সকালে সোজা চলে গিয়েছিলাম আজমির দরগায়। আজমির দরগায় সারাদিন ঘোরার পর বিকাল 3টেই রওনা দিলাম ক্যামেল সাফারির উদ্দেশ্যে পুষ্কর ডেজার্টে।
Pushkar desert safari, এই সাফারিগুলি খুবই মজাদার আর আকর্ষণীয়। তাছাড়া রাজস্থানী সংস্কৃতি জানতে হলে এই পুষ্কর ডেজার্ট সাফারির অভিজ্ঞতা আপনাকে নিতেই হবে। পুরো আজমির শহরটি ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত এবং আরাবল্লী পর্বত দ্বারা বেষ্টিত। এটি সেই রেঞ্জের তারাগড় পাহাড়ের নিচে ঢালে অবস্থিত। উত্তর পশ্চিমে অবস্থিত আরাবল্লী পর্বতমালার নাগা পাথর রেঞ্জ রয়েছে, যা এটিকে থর মরুভূমির মরুকরণ থেকে রক্ষা করে। আরাবল্লী পর্বতমালাকে কেন্দ্র করে রয়েছে অসংখ্য টিলা। এই যে টিলাগুলি দেখতে পাচ্ছেন রাস্তার ধারে অবস্থিত, এই প্রতিটা টিলার নিচেই অনেক ময়ূরও কিন্তু দেখা গেছে। ট্যুর যখন Rajasthan, রাজস্থানকে কেন্দ্র করে কিন্তু অনেক লোকেশান রয়েছে। ওই জন্য আপনারা যখনই রাজস্থান ট্যুরে আসবেন সময় হাতে করে বেঁধে নিয়ে আসবেন, কারণ এখানে অন্তত 6 থেকে 7 দিন আপনার সময় চলে যাবে পুরো রাজস্থান ট্যুর করতে। আর রাজস্থানের সবচেয়ে আকর্ষণীয় কিন্তু এই ক্যামেল সাফারি পয়েন্ট। আর এই ক্যামেল সাফারি পৌঁছাতে আজমির শহর থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটারের ডিস্টেন্সে অনেক রাস্তার ধারে সুন্দর সুন্দর পরিবেশ এবং অনেক পাহাড়, পাহাড় কাটা রাস্তা, সুন্দর একটা মনোরম পরিবেশ আপনি উপভোগ করতে করতে যাবেন।
রাজস্থানকে কেন্দ্র করে অতীত ইতিহাসে অনেক কাহিনী ও ঐতিহাসিক বক্তাদের লেখায় অনেক লেখাও রয়েছে, যেখানে রাজস্থানের একটা নিজস্ব ঘরানাও রয়েছে। সেই ঘরানা, সেই পরিবেশ, সেগুলো যদি আপনাদের উপভোগ করতে হয় তাহলে কিন্তু রাজস্থান ট্যুরে এই অনুভূতিগুলো, ফিলগুলো আপনি অবশ্যই পাবেন। রাজস্থানে কিন্তু মুসলিম, হিন্দু, জৈন, শিখ নানান ধরনের ধর্মাবলম্বী মানুষের এখানে বসবাস রয়েছে। এছাড়া প্রত্যেকটা ধর্মীয় প্রাতিষ্ঠানিক অর্গানাইজেশান বা স্থাপত্যগুলোও কিন্তু রাজস্থানে রয়েছে, যেগুলো আপনারা না দেখে মিস করবেন।
এটা ডিয়ার পার্ক।
এখানে হরিণগুলো দেখার পর গাড়িটি আবার রানিং হয়ে গেল পুষ্কর ক্যামেল সাফারির পয়েন্টের দিকে। অনেকেই রাজস্থানে ট্যুর প্যাকেজের সাথে আসতে পছন্দ করে, আবার অনেকে প্রাইভেট নিজস্ব গাড়ি নিয়েও আসে। আবার যাদের ট্রেনে আসতে বেশি সুবিধা মনে হয়, ট্রেন জার্নি করে হোটেল স্টে করে একটা গাড়ি ভাড়া করে পুরো রাজস্থান ট্যুর করে নিতে পারেন। এতক্ষণে গাড়িটা এবার পৌঁছে গেছে সেই বিখ্যাত জায়গা ক্যামেল সাফারি পয়েন্ট। তবে এই পয়েন্টে এসে আপনারা তিন ধরনের সাফারি পাবেন। প্রথমটি হলো জিপ সাফারি, যেখানে আপনি একটি 4x4 গাড়িতে বালির টিলাগুলির বিশাল বিস্তৃত মরুভূমির ফিল করতে পারেন। আবার এটি অ্যাডভেঞ্চার অনুসন্ধানকারীদের জন্য একটি আদর্শ, যারা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার সময় পুরো রাজস্থানের অভিজ্ঞতা নিতে চান। অন্য দুই ধরনের সাফারিগুলোর মধ্যে আরেকটি হলো ক্যামেল সাফারি এবং অন্যটি ক্যামেল কার্ট সাফারি। এই ক্যামেল কার্ট সাফারিতে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, একটা ক্যামেল কার্টেই পুরো ফ্যামিলি বসে যেতে পারবেন। এর জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র 3000 টাকা। এই ক্যামেল কার্ট সাফারিতেই আপনাকে রাজস্থানের গ্রাম, খামার এবং ঐতিহাসিক স্থানগুলির মধ্যে দিয়ে যেতে যেতে একটি ঐতিহ্যবাহী যাত্রায় আপনাকে প্রবেশ করিয়ে নিয়ে যাবে। আজমিরের এই শহরটিকে সত্যিই অনন্য এবং অসাধারণ করে তুলেছে এই পুষ্কর ক্যামেল সাফারি এবং জিপ সাফারি পর্যটনের মাধ্যমে। এর মাধ্যমে পর্যটকরা একটি অসাধারণ সুন্দর অভিজ্ঞতা নিয়ে ফিরবেন। তাছাড়া যখন আপনারা এই সাফারিতে যাত্রা করবেন, তখন প্রায়শ আপনার চোখের সামনে দেখতে পারবেন বন্যপ্রাণীর এবং ময়ূরের।
এছাড়াও এই ট্যুরগুলির নির্দিষ্ট পয়েন্টে পৌঁছানোর পরে দর্শনার্থীরা রঙিন পোশাকে সজ্জিত স্থানীয় লোকদের লাইভ লোকসঙ্গীত পরিবেশন উপভোগ করার সাথে সাথে ঐতিহ্যবাহী রাজস্থানী খাবার এবং রাজস্থানী পোশাকে আপনি উপভোগ করতে পারবেন। এবার আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং উপভোগ করুন রাজস্থানের এই পুষ্করের ডেজার্ট পয়েন্ট।
কেমন গায়ে হাত পায়ে কিন্তু বালি লাগছে না।
একদম লাগবে না, পাই।
সাম্পি এখন বালির মজা নিচ্ছে। এইখানটাই সুন্দর বসার জায়গা আছে।
আর ও কিভাবে লাগিয়েছে অল্প কিছু ধরবে না, একটা ফটো তুলে চলো, এবার ঘাটের দিকে চলো।
তবে পুষ্কর নিয়ে বলতে গেলে আরেকটা কথা না বললেই নয়, নভেম্বর মাসে প্রতি বছরই অনুষ্ঠিত হয় পুষ্কর মেলা, যে মেলাকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ কিন্তু এখানে একত্রিত হয়। এই মেলায় সুন্দর সুন্দর পোশাক পরে রাজস্থানী ঘরানা, রাজস্থানীর একটা সুন্দর মজাদার একটা ফ্লেভার আপনি কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবেন। তবে অনেকেই এই মেলায় আসার জন্য ওই সময়টাকেই কিন্তু বেছে নেয় রাজস্থানের এই পুষ্কর মেলায় উপভোগ করবে বলে। নভেম্বর মাসে আপনারা কখনো ট্যুর করলে অবশ্যই রাজস্থানের পুষ্কর মেলার অনুভূতি নিয়ে নেবেন।